আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা নাকি? আশা করি অনেক ভালো আছেন আপনারা। চলে এলাম একটা নতুন ম্যাচে। এই ম্যাচের ভিতরে আইয়ার কি কইটা রে, সরি, আইয়ার বন্ধু করে লই খেলিম, বুঝছেন?
জানি না।
সো চলেন একটা স্টার্ট দেওয়া যাক, আমরা একটা ম্যাচ খেলিয়াই চলেন। এটার ভিতরে বইয়া লই আমরা 500 প্লাস লই আইম, দেখছেন নি? দেখতেন না তো, অন্য তো স্টার্ট দেই না। সো গাইস ম্যাচটা স্টার্ট হয়ে যা হয়ে যা হয়ে যা হয়ে যা। গাইস আসলে আমরা মেইন ফোকাসটা হয়েছে কি আপনাকে 500 প্লাস চাই না আমি ম্যাচের ভিতরে। আই একলা না, বুঝছেন নি? আমার লগে আরও 2-3টা আছে, কি আছে এটা তো বুঝছেনি। সো চলেন এনের ভিতরে আমরা বেশি দেরি করতাম না, সোজা প্লেনের ভিতরে চলে যাই আমরা।
Several days later.
প্লেনের ভিতরে চলে আইছি। এরে তোরা এই কোনায় নামবে আর একটু কষাই। এটা নাই, তুই এনে নামা এনে নামা এনে নামা। আরে ভাই আরে ভাই, এই পড়ে গেছে, ভিতরে নামিয়ে দিছি, সমস্যা নেই। হ্যাঁ, একজনের 10 কিলো করে পড়বি, বুঝছি? এক যদি হালার ভিতরে মরস ভাড়াই লাইম তোর। ও মা গো মা, এনিমির গোষ্ঠী এনিমি এনতে বাগি তাড়াতাড়ি ভাই। এসি টিসি আসেনি আবার? নাই নাই নাই, পুরো ক্লিয়ার। কলজা মানে তত্তর তত্তর করতেই আছে, বুঝছেন নি? গাইস রে গাইস, গান গান লই গান লই আগে গান লই। ও মা গো মা, গান লই আগে গান লই। এনতে বাগি। আর এটি হরে লুট করি না, আবার পরে যাই বেটা। এরে নাইম ভালো করে খেলিস রে ভাই, আমার দ্বারা এনিমির বোন না ভাই রে ভাই।
चीटिंग करता है तू, चीटिंग cheating cheating कर।
মামা মামা enemy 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 enemy, মার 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 মার। ও মাই গড গাইস, কেনে কেনে জানি তারা মারি লেছি ভাই। মনে হয় যে ম্যাচের ভিতরে 500 প্লাস পাই যাবো। আপনারা খালি আর গেমটা দেখতে থাকেন মনোযোগ ধরি ধরি না, মনোযোগ দিই, ভুল হইতে আছে খালি এটার ভিতরে। গাইস খালি দেখতে থাকেন আপনারা কেনে কেনে খালি ম্যাচটার ভিতরে 500 প্লাস লই I record করে দিব এটার ভিতরে, বুঝছেন নি? এই পুরো প্লেয়ার তো রেকর্ড করে দিব এটার ভিতরে, দেয়া যাক গাইস। হ্যাঁ, এনের ভিতরে থাকলে তো কে লইতো না গাইস। আমরা চলেন ডাইরেক্ট টিভি টু টাওয়ার ধরে চলে যাই, অনের ভিতরে এনিমি অফ নেই, যাই খালি দুমকা দুমকা খালি বানাম আর বানামো গাইস।
चलो भाई, देखो अब मैं क्या करता।
500 প্লাস লাগবো। 32 জন এলাই পাচ্ছে, এর ভিতরে আর স্কোয়াড হইলো 60 জন, মানে বাদ থাকে সব সর্বশেষ থাকে 28 জন, 28 জন আর হইলো একটা। তো গাইস চলেন আগে যে বানাইলাম সবটিরে, এদিক দিয়ে যে হলে হলাই যামু, হলে হলাই যাইমু, যাইয়া টুপ করে মারি দিমু।
গাইস আগে এটার ভিতরে উড়ি উড়ি, মানে ফাইট চলতে আছে না, ফাইট ফাটি করন যাইব নি। একটা ঠোয়া লাগাই দিছে চান্দুরে, চান্দু ট্রিপল আজকে ট্রিপ মিস্টার ট্রিপলের মতো বয় যেতেছি গাইস। গাইস কি করতেছি আল্লাহ জানে। আজকে ৫০০ প্লাস তো এমন এক কইছি না। এই যে মারছি একটা, কোনটি গেল আরেকটা মারতে হইব। এনে কে জানি বই রয়েছে না, ও বলে চাপ দিয়ে গেছে। এনে জুম করে না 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 নাই, কেউ নাই নাই নাই, চান্দু এনে নাই। ও মামা মামা তারা দুইটা ফাইট করে, মার ঠোয়া মার, 100 100 100 কত ড্যামেজ খাইছে। ওই আরেকটা উঠলো, আরেকটা উঠলো, মার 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 মার, আর মার দিছে, মারি দিছে।
নেভার।
এতারা বোধহয় নিচে চলে গেছে আবার। চলো গাইস আমরা এদিক দিয়ে যাই, টুস করে এখানে যে একটু চুম করে বসে থাকি, তো বসে এখানে আছে নাকি? তো গাইস বাকিটা তোমরা মিউজিকের সাথে এনজয় করবা। মিউজিকের সাথে এনজয় করানোর সময় নাই গাইস, আগে রাশ দিতে হবে বুঝছেন। ৫০০ ড্যামেজ লই আমি এই ম্যাচের ভিতরে, এনতে একটু লুট টুট করে লই, ৫০০ কি ৫০০ ড্যামেজ প্লাস লই এমন না। মামা মামা নেমে নেমে মার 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 মার, নাই বানাইলাম বানাইলাম। আরে গাইস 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 দুটা মিলে দেখছো না, আল্লাহ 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 আল্লাহ, হায় হায় রে
असंभव, असंभव,
গাইস, আমার ৫০০ ডায়মন্ড সে ঠিক
इसकी बहन की लोड़ी है यार, तू पागल है क्या? अबे तू पागल, तेरी माँ की चुत्सा।
আছে, মাথা মুথা সব ভালো হয়ে গেছে গাইস। ৫০০ প্লেয়ার শেষ গাইস, এত রিভাইভ দিব বোধহয়। আরে আর এটা তো আর প্লেয়ার না। হায় হায় রে গাইস, আমার ৫০০, আরে ভাই ৫০০ মাইনাস না খাইলাম ভাই, ওই এটা ভাই। সো গাইস যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড দেখা হচ্ছে খুব শীঘ্রই কালকে আবার এই টাইমেই। আল্লাহ হাফেজ।